দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি যমুনা ডক্টর ইউনূস, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, এই ডক্টর ইউনূসের যে বাসভবন, বাসভবনের সামনের রোড থেকে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থী এবং পুলিশ প্রশাসনের কিন্তু মুখোমুখি একটি অবস্থান রয়েছে। আমরা কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছি কিন্তু শিক্ষার্থীদের কিন্তু ছত্রভঙ্গ করার জন্য কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড ছোড়া হয় এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু পুলিশ প্রশাসন এবং শিক্ষার্থীরা একদম ঠিক মুখোমুখি অবস্থান করছেন।
যমুনার উদ্দেশ্যে এবং সেই যমুনার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় তাদের কিন্তু আটকে দেয় পুলিশ এবং আপনার এক পর্যায়ে পুলিশ কিন্তু তাদের উপর কাঁদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। আমরা দেখতে পাই কয়েকজন বুয়েট শিক্ষার্থী তারা কিন্তু এখানে আহত হয় এবং শিক্ষার্থীদের ওপর এই যে পুলিশ আজকে আক্রমণ করলো এর ক্ষেত্রে এর কারণে কিন্তু বুয়েট শিক্ষার্থীরা বলছে যে এখন থেকে আন্দোলন আরো কঠোর হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের দেখাচ্ছি যে আজকে এই মুহূর্তে যে শাহবাগ থেকে বুয়েট শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে তারা আসলে যমুনার উদ্দেশ্যে যখন রওনা দেয় ঠিক সেই সময় পুলিশ তাদের উপরে কাঁদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন অবস্থা আপনাদের দেখাচ্ছি, লাইভ দেখাচ্ছি আমি আসলে শাহবাগ থেকে শাহবাগ থেকে যখন বুয়েট শিক্ষার্থীরা তারা হচ্ছে যমুনার দিকে যখন অগ্রসর হওয়ার চেষ্টা করে পুলিশ তাদের বাধা দেয়। প্রথম পর্যায়ে বাধা অতিক্রম করলে পরবর্তীতে আবার পুলিশ তাদের বাধা দেয় এবং বাধা দেওয়ার এক পর্যায়ে পুলিশ যখন তাদের আটকাতে ব্যর্থ হয় তখন কিন্তু তাদের উপর গ্রেনেড, সাউন্ড গ্রেনেড এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করে এবং নিক্ষেপ করার কারণে কিন্তু তাদের অনেক শিক্ষার্থী কিন্তু আহত হয় এবং আহত হওয়ার পর বুয়েট শিক্ষার্থীরা এখন কিন্তু বলছে যে এই আন্দোলন থেকে তাদের সরে আসার কোনো পথ নেই এবং তারা এর শেষ দেখে ছাড়বে এবং কঠোর আন্দোলন করবে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের দেখাচ্ছি পুলিশের সাথে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা আপনাদের যেটা জানাতে চাই সেটা হচ্ছে, সুপ্রিয় দর্শক বিন্দু, এই মুহূর্তে দেখেন পুলিশ কিন্তু লাঠিচার্জ শুরু করেছে। বুয়েট শিক্ষার্থীদের ওপর কিন্তু লাঠিচার্জ শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের ওপর কিন্তু লাঠিচার্জ করছে এই মুহূর্তে। অপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে বুয়েট শিক্ষার্থীদের ওপর কিন্তু লাঠিচার্জ করছে পুলিশকে কিন্তু না, এবং সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করতেছে। দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক বিন্দু, এই মুহূর্তে কিন্তু উত্তেজনা পুলিশ করছে পুলিশ এবং বুয়েট শিক্ষার্থীদের মধ্যে কিন্তু উত্তেজনা চরমে। তারা কিন্তু যমুনা ঘেরাও করতে গেলে তাদের কিন্তু পুলিশ আটকে দেয় এবং তাদেরকে লাঠিচার্জ করে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে।
সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের আবারও জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে কিন্তু শাহবাগে থেকে শিক্ষার্থীরা যখন যমুনার উদ্দেশ্যে রওনা দেয় তখন কিন্তু প্রিয় দর্শক বিন্দু, আপনাদের এখন আমি লাইভ সরাসরি দেখাচ্ছি শাহবাগ থেকে শাহবাগ থেকে ঠিক যমুনার উদ্দেশ্যে যখন বুয়েট শিক্ষার্থীরা তারা রওনা দেয় যমুনার উদ্দেশ্যে, তখন কিন্তু পুলিশের সাথে তাদের এই মুহূর্তে সে মারামারি হচ্ছে। দেখতে পাচ্ছেন পুলিশের ওপর কিন্তু স্টুডেন্ট চড়াও হয়েছে, কারণ পুলিশ কিন্তু লাঠি চার্জ করেছে শিক্ষার্থীদের ওপর। সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতেই পাচ্ছেন পুলিশ এবং পুলিশের দিকে কিন্তু জুতা, যে যে আপনার জুতা, ইট পাটকেল সব নিক্ষেপ করছে ছাত্ররা, কারণ ছাত্রদের ওপর কিন্তু তারা কাঁদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। কয়েকজন বুয়েট শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, কিন্তু অসংখ্য পুলিশ এবং হাজার হাজার স্টুডেন্ট কিন্তু এখন মুখোমুখি অবস্থান করছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে একটু আগেই কিন্তু বুয়েট শিক্ষার্থীরা যমুনার উদ্দেশ্যে, তারা কিন্তু যমুনা ঘেরাওয়ের উদ্দেশ্যে তারা যখন রওনা দেয়, ঠিক পুলিশ তাদের বাধা দিলে সেই বাধা অতিক্রম করার চেষ্টা করলে পুলিশ তাদের লাঠি চার্জ করে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। পুলিশ এবং শিক্ষার্থীরা এই মুখে এখন বর্তমানে মুখোমুখি অবস্থানে আছে। এখানে দেখতেই পাচ্ছেন সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করেছে শিক্ষার্থীদের ওপর পুলিশ এবং পুলিশ এবং স্টুডেন্টরা কিন্তু এখন মুখোমুখি অবস্থান করছে। শিক্ষার্থীরা যখন আপনার যমুনার উদ্দেশ্যে ঠিক যে মুহূর্তটায় তারা যমুনা ঘেরাও করার উদ্দেশ্যে রওনা দেয়, ঠিক সেই মুহূর্তে পুলিশ তাদের বাধা দেয় এবং তাদের বাধা অতিক্রম করে যাওয়ার পথে পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং যে সাউন্ড গ্রেনেডের কারণে কিন্তু কয়েকজন শিক্ষার্থী আসলে আহত হয় এবং আহত হলে স্টুডেন্টের মধ্যে ক্ষোভ আরো বেড়ে যায় এবং তারা যমুনা এবং ইট পাটকেল নিক্ষেপ করতেছে, ইট নিক্ষেপ করছে। সুপ্রিয় দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে শাহবাগ থেকে ঠিক যমুনা যাওয়ার যে পথটা ঠিক সেই জায়গায় এখানে স্টুডেন্ট এবং শিক্ষার্থী তারা মুখোমুখি অবস্থান করছে এবং তারা এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু শিক্ষার্থীদের ওপর যখন মারমুখী হয় এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা এক পর্যায়ে কিন্তু তারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের ওপর কিন্তু এখন এই মুহূর্তে চড়াও হয়েছে পুলিশ এবং তাদের লাঠি চার্জ থেকে শুরু করে তাদের উপরে কিন্তু লাঠি চার্জ করছে, তাদের উপরে আবার কাঁদানে গ্যাস নিক্ষেপ করছে এবং আপনার সাউন্ড গ্রেনেড দিয়ে কিন্তু তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বিন্দু, এই মুহূর্তে শাহবাগ বুয়েট শিক্ষার্থীরা যে আন্দোলন করতেছিল সেই আন্দোলনের চিত্র আপনাদের দেখাচ্ছি এবং এখানে কিন্তু পুলিশ এবং শিক্ষার্থী মুখোমুখি অবস্থান করছে। এই মুহূর্তে কিন্তু অসংখ্য পুলিশ এখানে মোতায়েন রয়েছে এবং শিক্ষার্থীরাও কিন্তু অনড়, তারা যমুনা আসলে ঘেরাও করবে। তাদের উপর যে লাঠিচার্জ করা হয়েছে, তাদের উপর যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, এর এর একটা শেষ তারা দেখেই ছাড়বে। তারা বলছে যে এবং তারা যে করেই হোক এই পুলিশের ব্যারিকেড ভেঙে তারা কিন্তু যমুনায় উদ্দেশ্যে তারা রওনা দিবেই। শিক্ষার্থীরা অনড় অবস্থানে আমরা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু এখানে বসে পড়ছে। আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন এখন শিক্ষার্থীরা কিন্তু বসে পড়ছে এবং প্রচুর এখানে কিন্তু অনেক পুলিশ প্রশাসন আসলে মোতায়েন করা হয়েছে। সুপ্রিয় দর্শক কিন্তু আপনাদের আবারও জানিয়ে রাখি, বুয়েট শিক্ষার্থীরা যারা তাদের তিন দফা দাবি আদায়ের জন্য শাহবাগে তারা অবস্থান করছিলেন এবং তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন এবং একটু আগেই তারা আসলে যমুনার উদ্দেশ্যে তারা রওনা দেয়, যমুনা ঘেরাওয়ের উদ্দেশ্যে, এবং পুলিশ তাদের কিন্তু মাঝখানে আটকে। আমরা দেখতেই পেলাম যে এবার পুলিশ প্রশাসন দেখতেই পাচ্ছেন যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতেছে পুলিশ, কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে শিক্ষার্থীদের ওপর। আপনারা দেখতে পাচ্ছেন যে সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের দেখাচ্ছি সার্বিক পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি। এই যে স্টুডেন্টরা কিন্তু শান্তিপূর্ণভাবে এখানে বসতে চেয়েছিল, ঠিক বসার ঠিক সেই মুহূর্তে পুলিশ কিন্তু তাদের ওপর আবারও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এ নিয়ে পুলিশ এবং ছাত্রদের কিন্তু আপনাদের দেখাই, পুলিশ এবং ছাত্রছাত্রীরা কিন্তু তর্কে জড়িয়েছে এবং এই যে স্টুডেন্টরা তারা এখন অনড় অবস্থান করছে, তারা যমুনা ঘেরাও করবেই। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের দেখাচ্ছে এখন এই মুহূর্তে
প্রকাশ করছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, দর্শক এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তাদের মোকাবেলা করতে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্য রয়েছেন এবং এখানে কিন্তু ডিসি মাসুদও কিন্তু উপস্থিত রয়েছেন এবং তারা তিনি কিন্তু বারবার কিন্তু সেই শিক্ষার্থীদের উপরে কিন্তু
দেখতে পাচ্ছি এক পুলিশ অফিসারের সাথে তর্কে জড়িয়েছে কিন্তু।
আমরা চাই আমাদের আমরা কি সন্ত্রাসী? না, আমরা তো আমাদের দাবি আদায়ের জন্য লড়াই করছি। এবার পুলিশ আসলে আপনি দেখেন কয়বার সাউন্ড মারলো কেন? আমরা জানতে চাই কেন? আমরা ওনাদের সাথে নেগোশিয়েট করছি যে আমরা এখানে শান্তিপূর্ণভাবে বসে থাকবো, এখানে হামলা করছে কেন?
সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা কিন্তু আবার এখানে বসে পড়ছে।
রকম দেখভাল করছে, আমি এখানে বলতে পারবো না, নিচে থেকে কিছু একটা।
ভাই পাঁচ মাস পাঁচ মাস পাঁচ মাস। অলরেডি একজন আহত,
কেউ তো কিছু হচ্ছে না, এখানে সবাই শান্তিপূর্ণভাবে বসে থাকছে, আপনারা সাউন্ড গ্রেনেড মারতে পারেন না এখানে।
আমরা এক পা আগাবো না, আপনারা কোনো গ্রেনেড মারবেন না, কোনো কিচ্ছু পারবেন না,
আমাদের হাতে অস্ত্র ছিল।
এটা হলো আমাদের লাইন, আমরা এখানে দাঁড়াবো, আপনারা আগাবেন না। হ্যাঁ, এখানে দাঁড়াবো আমরা, আমরা এখানে বসবো।
সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের জানিয়ে রাখি, শিক্ষার্থীরা তাদের কিন্তু সচিবালয়ে যাওয়ার কথা ছিল, আবারও গ্রেনেড, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, দেখতেই পাচ্ছেন আবারও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের শাহবাগ থেকে শিক্ষার্থী, বুয়েট শিক্ষার্থীরা কিন্তু যমুনা ঘেরাও করার উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দিয়ে দিয়েছিল। আমরা দেখতে পাচ্ছি আপনারা ওই যে দূরে যে ধোঁয়া দেখতে পাচ্ছেন, সাউন্ড গ্রেনেড কিন্তু পিছন থেকেও আসলে নিক্ষেপ করা হয়েছে, কাঁদানে গ্যাস। আর দুই দিক থেকে কিন্তু পুলিশ আক্রমণ করছে, পুলিশ কিন্তু তাদের আসলে স্টুডেন্টদের কিন্তু দুই দিক থেকে আক্রমণ করেছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এখন কিন্তু স্টুডেন্টের মধ্যে মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করছে, কেননা স্টুডেন্টের ওপর কিন্তু লাঠি চার্জ করা হয়েছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়েছে, যার কারণে স্টুডেন্টরা কিন্তু এখন ক্ষোভ প্রকাশ করছে। তারা আসলে এই আন্দোলনকে আরো কঠোরতর করে করবেন। দেখতে পাচ্ছেন যে সুপ্রিয় দর্শক বন্ধু, বুয়েট শিক্ষার্থীরা এবং কিন্তু পুলিশ মুখোমুখি অবস্থা, এবং আমরা দেখছি আরো বিপুল সংখ্যক কিন্তু এখানে পুলিশ নিয়ে আসা হয়েছে, জল কামান নিয়ে আসা হয়েছে।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনাদের দেখা যাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু আরো প্রচুর সংখ্যক পুলিশ এখানে নিয়ে আসা হয়েছে এবং সেই সাথে জল কামান নিয়ে আসা হয়েছে, কিন্তু জল কামান নিয়ে আসা দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং শিক্ষার্থী কিন্তু এখন মুখোমুখি। সুপ্রিয় দর্শক কিন্তু আপনাদের আবারও জানিয়ে রাখি যে এই যে বুয়েট শিক্ষার্থীরা এবং কিন্তু পুলিশ এখন যে বুয়েট শিক্ষার্থীরা তাদের তিন দফা আদায়ের জন্য তারা কিন্তু দাবি আদায় জানাচ্ছিল। আজকে লং মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়েছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন জল কামান নিক্ষেপ করতেছে, দেখতেছেন জল কামান নিক্ষেপ করতেছে পুলিশকে, পুলিশ কিন্তু দেখতেছেন জল কামান থেকে জল কামান নিক্ষেপ করতেছে শিক্ষার্থীদের ওপর। সুপ্রিয় দেখতেই পাচ্ছেন যে জল কামান নিক্ষেপ করতেছে সুপ্রিয় দর্শক বিন্দু। সুপ্রিয় দর্শক বিন্দু, জল কামান নিক্ষেপ করছে কিন্তু পুলিশ উপর। দেখতেই পাচ্ছেন পুলিশ কিন্তু জল কামান নিক্ষেপ করতেছে স্টুডেন্টের ওপর। সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন যে জল কামান নিক্ষেপ করতেছে শিক্ষার্থীদের ওপর এবং কিন্তু তাদের উপর সাউন্ড গ্রেনেড এবং কিন্তু ফাঁকা পুলিশ কিন্তু টিয়ার রাবার বুলেটও নিক্ষেপ করতে দেখা যাচ্ছে পুলিশকে কিন্তু, এবং অসংখ্য কিন্তু পুলিশ আর স্টুডেন্ট কিন্তু এখানে মুখোমুখি হয়েছে। দেখতেছেন মুখোমুখি অবস্থা তাদের। দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীর এবং পুলিশেরা কিন্তু তারা মুখোমুখি অবস্থান করছে এবং তারা কিন্তু পুলিশ এবং শিক্ষার্থীরা এখন দেখতে পাচ্ছেন যে মুখোমুখি অবস্থান করছে এবং তারা কিন্তু তর্কে বিতর্কে জড়িয়েছে। সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতেই পাচ্ছেন বুয়েট শিক্ষার্থী এবং পুলিশের মাঝে কিন্তু এরকম চরম উত্তেজনা বিরাজ করছে।